আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে একটি সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করেছে, যার ফলে নেল্লোর, চেন্নাই, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শুক্রবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে আন্দামান সংলগ্ন এলাকার ওপরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা শুক্রবার সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে নিম্নচাপের ফলে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং এর ফলে দেখুন এখানে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, ঘন্টায় চুয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে এবং এই ফলে কিন্তু আজও মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু আমাদের উড়িষ্যা সংলগ্ন এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকালবেলায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দেখুন উড়িষ্যার উপকূলবর্তী জায়গায় ঘন্টায় প্রায় দেখুন চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দীঘা কাঁথির দিকে কিন্তু দেখুন ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ কিন্তু বাড়তে পারে। দেখুন সকাল আটটার নাগাদ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দীঘা সংলগ্ন উপকূলবর্তী এলাকায় ঘন্টায় প্রায় দেখুন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি উড়িষ্যা সংলগ্ন এলাকার দিকে ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আজ থেকে কিন্তু ঠান্ডা রাতের দিকে আরও বাড়তে পারে এবং আমরা দেখে নিচ্ছি দেখুন এই মুহূর্তে দেখুন যদি আমরা দেখি বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলে দেখুন ঘন্টায় প্রায় বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পাশাপাশি চেন্নাই পুদুচেরি উপকূলের দিকে দেখুন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো বৃষ্টি কোথায় কেমন কী সম্ভাবনা রয়েছে। দেখুন শুক্রবার পাঁচই ডিসেম্বর যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সকাল থেকে দেখুন যদি আমরা দেখি নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে তিরুপতি, ভেল্লোর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং চেন্নাই, নেল্লোর পাশাপাশি পুদুচেরির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাঞ্জাবুরের দিকেও বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু হালকা হতে পারে। মূলত নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাবুর, বেঙ্গালুরু এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা থাকবে। মূলত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাবুর, কোয়েম্বাটোর, বেঙ্গালুরু এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অর্থাৎ মধ্য ভারতের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে ম্যাঙ্গালুরু, বেঙ্গালুরু, কোয়েম্বাটোর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাবুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দেখুন ওদিকে দেখুন আন্দামান সংলগ্ন এলাকার উপরে কিন্তু আবারও নতুন করে কিন্তু নিম্নচাপ আসতে পারে। শনিবার দেখুন ছয়ই ডিসেম্বর যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন আন্দামান সংলগ্ন এলাকার উপরে আবারও একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হবে এবং গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী কয়েকদিন ধরে দেখুন যদি আমরা দেখি শুক্রবার পাঁচ তারিখ এবং শনিবার ছয়ই ডিসেম্বর আন্দামান সংলগ্ন এলাকার উপরে প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এই সময় বায়ুর গতিবেগ দেখুন যদি আমরা দেখি বায়ুর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় দেখুন বিয়াল্লিশ থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এবার আমাদের নিচে দেখুন যদি আমরা দেখি দেখুন মোটামুটি শুক্রবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু হাওয়ার পরিমাণটা একটু কমতে পারে। তবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে তাপমাত্রায় ভালো রকম পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি সকাল থেকে শুক্রবার পাঁচ তারিখ সকাল থেকে কিন্তু যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি কাছাকাছি নেমে যেতে পারে এবং পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার ছয় তারিখ থেকে তাপমাত্রা আরও একটু পরিবর্তন থাকতে পারে। দেখুন কলকাতার দিকে যদি তাপমাত্রা দেখি শনিবার কলকাতার দিকে তাপমাত্রা কমে গিয়ে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমান, নদিয়া, শান্তিপুর, চন্দননগর, হুগলি, আরামবাগ, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় এবং কিছুটা বাঁকুড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুরের দিকে এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, পাশাপাশি পুরুলিয়ার দিকে তাদের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। রবিবার সাত তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন থাকতে পারে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি চন্দননগর দিকেও তেরো ডিগ্রি নামতে পারে। তবে বর্ধমান, আরামবাগ এখানে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পূর্ব মেদিনীপুর এবং শান্তিপুর, নদিয়া সংলগ্ন জায়গায় বারো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ রবিবার কিন্তু পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে বেশ ভালো তাপমাত্রা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার আট তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি কাছাকাছি থাকতে পারে। তবে বর্ধমান, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এখানে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া এবং নদিয়া এবং দেখুন যদি আমরা দেখি হুগলি, চন্দননগর এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। মঙ্গলবার নয় তারিখ দেখুন সকাল থেকে যদি দেখি কলকাতার তাপমাত্রা এক ডিগ্রি বেশি, অর্থাৎ পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, আরামবাগ, পূর্ব মেদিনীপুর এখানে এবং নদিয়া এখানে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার দশ তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে বর্ধমান, আরামবাগ এবং শান্তিপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর এবং চন্দননগর এখানে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে বাঁকুড়া এবং দেখুন ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা দশ ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। শুক্রবার পাঁচ তারিখ সকাল থেকেই চট্টগ্রাম সংলগ্ন এলাকায় ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি ঢাকাতেও ষোলো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে রাজশাহী, মেহেরপুর এখানে একটু ঠান্ডা থাকবে, চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। খুলনাতে পনেরো, বরিশালে সতেরো এবং কুমিল্লায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে বিশেষ করে সিলেটের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে ময়মনসিংহে পনেরো এবং কলাইয়ের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রংপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার ছয় তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি রংপুরের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। পাশাপাশি রাজশাহীর দিকেও তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে সিলেট এবং ময়মনসিংহ এখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন নিচের দিকে যদি আমরা দেখি দেখুন তাপমাত্রা অনেকটাই কম থাকবে। মূলত চট্টগ্রামের দিকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ঢাকা, কুমিল্লার দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এদিকে খুলনা এবং বরিশাল এখানে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। মেহেরপুরের দিকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার সাত তারিখ দেখুন যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং ঢাকা ও বরিশাল এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে কুমিল্লা ও খুলনার দিকে রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রাজশাহীতে তেরো এবং মেহেরপুরের দিকে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি দেখুন যদি আমরা দেখি রবিবার সাত তারিখ সকাল থেকে সিলেটের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, ময়মনসিংহে চোদ্দো এবং রংপুরে তেরো এবং কলাইয়ের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার আট তারিখ দেখুন যদি আমরা দেখি রংপুরের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, তবে রাজশাহীর দিকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহে চোদ্দো এবং সিলেটের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি চট্টগ্রামের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকার দিকেও পনেরো থাকতে পারে। কুমিল্লা এবং বরিশাল এখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। মেহেরপুরের দিকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং খুলনার দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।